খান সাহেব।
এত তাড়াতাড়ি সালাদ খাইলে বিরিয়ানি খাবেন কেমনে? শশাই তো পেট ভরে যাবে আর কি। যাই হোক, আমরা মাগরিবের পর থেকে তো হামনাত, ইসলামী নাসিদ, কৌতুক অনেক কিছুই দেখলাম। এবার একটু কবিতা আবৃত্তি হোক, কি বলেন? কারণ আবৃত্তিও তো আমাদের সংস্কৃতির একটা অংশ। তবে কবিতাটার ভিতর দিয়েও একটু বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমরা জানি যে আমাদের দেশের একজন প্রখ্যাত কবি ছিলেন, যিনি তার কবিতার মধ্যে আমাদের গ্রাম বাংলার অপূর্ব সৌন্দর্যগুলো খুব সুন্দরভাবে ফুটাই তুলতেন। তাই তাকে আমরা পল্লী কবি বলে থাকি। বলেন তো তার নাম কি? পল্লী কবি জসীমউদ্দিন। পল্লী কবি জসীমউদ্দিন বিখ্যাত হয়েছিলেন যেই কবিতাটা লিখে, সেটা হলো কবর কবিতা। কবর কবিতাটা মূলত একটা ইমোশনাল কবিতা, দুঃখের কবিতা। কারণ একজন দাদা তার নাতির হাত ধরে ধরে পরিচয় করে দেয়, এটা তোমার দাদির কবর, এটা বাবার কবর, এটা মায়ের কবর। তো মূল কবিতাটা যদি সুন্দর করে কেউ আবৃত্তি করে, আপনাদের চোখে পানি চলে আসবে, অথবা আপনি নিজেও যদি পড়েন মনোযোগ দিয়ে, দেখবেন যে চোখে পানি চলে আসছে। তা যেহেতু এটা একটা ঈদ উপলক্ষে আনন্দ অনুষ্ঠান, আমরা চাই না আপনারা কাঁদতে কাঁদতে বাড়ি চলে যান। তা আমি চেষ্টা করবো এই কবিতাটা দিয়েও যেন আপনারা একটু আনন্দ পান, ঠিক আছে? তো এক জায়গায় এই কবর কবিতা আবৃত্তির প্রতিযোগিতা চলছে, যে যে যত সুন্দর করে আবৃত্তি করবে তাকে পুরস্কার দেওয়া হবে, এই একটা কবিতাই। তা বিচারকরা চেয়ার টেবিল নিয়ে বসছে, নাম্বার দিতে আসে, আর একজন একজন করে প্রতিযোগী আসতে আসে আর আবৃত্তি করতে আসে। তো প্রথমে যেই আবৃত্তিকার ও মানে প্রতিযোগী আসছে, তারা আবৃত্তি মোটামুটি সুন্দর ছিল। সে আবৃত্তি করছে এইভাবে: কবর জসীমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষায় সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি। যাই হোক, অনেক সুন্দর করে আবৃত্তি করছে, অনেক নাম্বার পাইছে, সবাই খুব বাহবা দিছে। এরপরে আসছে এলাকার একজন পাতি নেতা। কিছু পাতি নেতা আছে না, সব জায়গায় একটু নেতামি দেখায়। তো এই পাতি নেতা চিন্তা করছে আমি যাবো একটু আবৃত্তি করবো। তো সে গেছে। তাই পাতি নেতাকে তো আলাদা একটা ভাবসাব থাকে মঞ্চে ওঠার সময়, সেও আসছে এইভাবে ভাবসাব নিয়ে আসছে। আইসে ওই নেতাদের তো মঞ্চে গরম বক্তব্য দিয়ে অভ্যাস, তার আবৃত্তিটাও ছিল ওই রাজনৈতিক বক্তব্যের মতো। সে আবৃত্তি করতে আসে এইভাবে: জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে 30 বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। তার আবৃত্তি শুনে তো পোলাপান উঠে দিছে দৌড়, খুব বিচারকরাও খাতা কলম থেকে পলাইছে। পরিস্থিতি পরে আবার যখন শান্ত হয়েছে, আবার সবাই আসছে, বিচারকরা এসে বসছে, নেতাও চলে গেছে এর ভিতর। তারপরে আবার শুরু হলো আবৃত্তি। এরপরে আসছে আমাদের ওই মাদ্রাসার একটা ছাত্র। আমাদের ওই মাদ্রাসাগুলোতে হেফজোখানার কিছু পোলাপান দেখবেন খুব লাজুক, এত লাজুক যে মানুষের সামনে কিছু কইতেই চায় না। এরকম কিছু পোলাপান আছে না, এরা বাড়িতে গেলে এর বাপ মা খুব রিকোয়েস্ট করে যে মাদ্রাসায় কি পড়ে আইসো আমাদেরকে একটু শোনাও তেলাওয়াত করে, ও শরমে কইতেই চায় না। তো এরকম একটা লাজুক ছেলেকে ওর বন্ধুরা জোর করে তুলে দিছে যে যা তুই একটু আবৃত্তি কর। ও তো মঞ্চ উঠে লজ্জায় শেষ, মানুষজন দেখে। তার আবৃত্তির ঢং ছিল এরকম। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই তোরে বলে যে থাক, তোর আর আবৃত্তি করার দরকার নেই, সারা রাত শেষ হবে তোর আবৃত্তি শেষ হবে না। তো চলে গেল। এরপরে আসছে আমাদের ওই নুরানির একটা ছাত্র। নুরানি কিছু পোলাপান দেখবেন যে এরা পড়ার সময় তো কান্দেই, খাওয়ার সময়ও কান্দে, খেলার সময়ও কান্দে। তো এদেরকে যদি জিজ্ঞেস করে যে গিয়ে তুমি কান্দে কেন, ও বলবে যে আমার দাদির কথা মনে পড়ে গেছে। মানে দাদি একটু আদর যত্ন বেশি করে তো। এখন ওরে যখন বলছে যে তুমি যাও একটু আবৃত্তি করো, ও তো মঞ্চে ওঠার আগেই ওর দাদির কথা মনে পড়ে গেছে, আগেই কান্দা শুরু করে দিছে। তার আবৃত্তির ঢং ছিল এরকম। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ও দাদি রে। তোরে তাড়াতাড়ি নিয়ে গেছে, তো বেশি ইমোশনাল হয়ে গেছে, এর কাজ হবে না। তো ওই পিচ্চিরে নিয়ে যাওয়ার পর ওর পিচ্চির দাদা আসছে, মুরব্বী পান খেতে খেতে আসছে, চিন্তা করলো আমি অত ছোটবেলায় পড়ছি, দেখি কেমন চর্চা। তো মুরব্বীর আবৃত্তির ঢং ছিল এরকম। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে 30 বছর, হ্যাঁ 30 বছর ভিজাই থুইছি তুই নয়নের তলে। তো দেখছে যে দাদাও ইমোশনাল হয়ে গেছে, তারে দিয়েও কাজ হবে না। দাদাকে বললো যে থাক মুরব্বী আপনি চলে যান, আপনার আবৃত্তি করতে হবে না। এরপরে আসছে আরেকজন প্রতিযোগী। এরপরে যে আসছে সে আবার একটু তোতলা টাইপের, কথা বেরোতে সময় লাগে। তার আবৃত্তির ঢং ছিল এরকম। অবর জসিমউদ্দিন, এইখানে তোর আদির কবর ওই ডালিম গাছের, মানে ওর সামনে যাইতে পারতেছে না, তলে যায় আটকে গেছে আর কি। তো ওরে বলো যে থাক, তুই ওর রাত পোয়াই দিবি তো তোর আবৃত্তি শেষ হবে না, তোর আজান দিয়ে দিছে না। যাই হোক, তোতলার আবৃত্তি শেষ। এরপরে আসছে আমাদের ওই কিছু যুবক ভাই, দেখবেন যে শীতকাল আসলে ঠিক মতো গোসল করে না, না করার কারণে এদের গায়ে একটু চুলকানি টুলকানি ওঠে বেশি। তো এরকম একটা চুলকানির রোগী আসছে, তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে 30 বছর ভিজাই থুইছি দুই নয়নের জলে। তো ওরেও নিয়ে গেছে যে তুই তো কাপড় চোপড় ছিঁড়িয়ে ফেলাবি একটু পরে, তোর আবৃত্তি করার দরকার নাই। তো সে যাওয়ার পর আর একজন প্রতিযোগী আসছে, সে আবার ওই যে আমাদের এইসব অনুষ্ঠানের আশপাশে অনেক চটপটি ফুচকার দোকান ওঠে না, অতিরিক্ত ঝাল দিয়ে খাইছে, যার কারণে পেট খারাপ হয়ে গেছে আর কি, ডায়রিয়া রোগী। তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের। তো ওরে তাড়াতাড়ি নিয়ে গেছে, তুই তো স্টেজ নষ্ট করে ফেলবি, তোর আর আবৃত্তি করার দরকারই নাই। তা যাই হোক, মোটামুটি এইভাবে সবাই আবৃত্তি করে গেছে। সর্বশেষ একজন আনকমন মানুষ আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে বানাইছেন, তাই না? মানুষকে আবার দুইটা ভাগে ভাগ করছেন, পুরুষ এবং নারী। তো মাঝের দিয়ে আবার আর একটা জাতীয় আছে, এরা পুরুষও না নারীও না, কি বলে আপনাদের এলাকায়? এদের কথা বলার ঢং কিছুটা পুরুষের মতো, কিছুটা নারীর মতো। এই পাবলিক একটা আসছে, দেখি আমার আবৃত্তি কেমন হয়। তার আবৃত্তির ঢং ছিল এরকম, এই কবর বে কবর, এই ছেলেপেলে আমার কবিতা দেখ, কবিতা দেখতে বলেছি, অন্য কিছু না। এইখানে তোর দাদির কবর, কোথায়? এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ধন্যবাদ সবাইকে।